Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন পটল ভর্তা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি পটলের ভর্তা রেসিপি নিয়ে চলে এলাম। আপনারা দেখতে থাকুন আমি পটল ভর্তাটা কিভাবে করি। আমাদের একঘেয়েমি পটল রান্না খেতে আর ভালো লাগে না, সেই জন্য আমি এখানে একটা পটল ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমার 500 গ্রাম পটল আছে। পটলটা আমি যে পাতলা আস্তরণটা থাকে সেটা আমি এইভাবে বটি দিয়ে তুলে দিয়েছি ছিলে, আর এইভাবে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। কেটে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পটলটা ভালো করে সিদ্ধ করে নেব, সেটাও দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আগে থেকেই আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি এই পটলগুলো দিয়ে দেব। পটলটা দিয়ে আমি এখানে পরিমাণ মতন পানি অ্যাড করব। পানিটা অ্যাড করে আমি এটা প্রায় 10 মিনিট ধরে সিদ্ধ হতে দেব। এবার আমি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দিচ্ছি। এখানে আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এখানে আমার 10 মিনিট হয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দেব। এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এই যে মিক্সিং জারের মধ্যে আমি পটলগুলো ঢেলে নেব। পটলটা একটু ঠান্ডা হয়ে যাক, আমি পটলগুলো ঢেলে নেব। এখানে আমি মিক্সিং জারের মধ্যে পটলগুলো দিয়ে দেব। এই পটলের পানিটা আমি ফেলবো না, পটলের পানি সমেত আমি মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে পটলটা পেস্ট করে নেব। পটলটা আমি এখানে সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এখানে আমি মিক্সিং জার নিয়েছি। আপনাদের কাছে মিক্সিং জার না থাকলে আপনারা শিলবাটাতে বেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। পটলের ভর্তা তৈরি করার জন্য আমি এখানে আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করব। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এখানে আমি 3টে শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। শুকনো লঙ্কাটা দিয়ে সুন্দর করে এটা আমি সময় ধরে বেশ কিছুক্ষণ ধরে ভাজা করে নেব। ঝালটা আমি এখানে ভেজে নিয়েছি, ঝালটা আমি তুলে নেব।
এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি নিয়েছি। ভর্তাতে একটু পেঁয়াজটা বেশি হলে ভর্তাটা খেতে খুবই সুন্দর লাগে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। তেলের মধ্যে অ্যাড করে দিয়ে এটা বেশ কিছুক্ষণ ধরে লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা আমি এখানে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। এই যে দেখা পাচ্ছেন, ঠিক এইভাবে ভাজা করে নিতে হবে। এবার আমি পেঁয়াজটা এইভাবে কড়া থেকে একটু সরিয়ে রেখে এখানে আমি 1 চা চামচ কালো জিরে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দিলাম। আর নিয়েছি এখানে 15 থেকে 16টা রসুনের কোয়া, সেটা আমি ভালো করে থেতো করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি রসুন আর কালো জিরেটা সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। যেভাবে আমরা ডালে ফোড়ন দিই ঠিক সেইভাবে করে আমরা ভাজা করে নেব। এর ভর্তার মেন উপাদান হলো রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা। এটাই না হলে একদম ভালো লাগে না। এটাও আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। রসুন আর কালো জিরেটা আমি এইভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে শুকনো লঙ্কার দুটো তুলে রেখেছিলাম ভেজে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে মাঝখান থেকে কেটে দেব। এবার আমি স্বাদ মতন নুন অ্যাড করব। নুনটা অ্যাড করে আবারও পেঁয়াজ, রসুন, কালো জিরে একসঙ্গে এইভাবে মিশিয়ে দেব। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করছি। দিয়ে আমি আগে থেকে যে পটলের পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি এবার আমি আগে থেকে যে পটলের পেস্টটা করে রেখেছিলাম সেই পটলের পেস্টটা আমি এই সমস্ত ভাজা মশলার মধ্যে দিয়ে দেব। ভাজা মশলার মধ্যে দিয়ে আমি এইভাবে কষাতে থাকব। কষাতে কষাতে আমার পটলের যে পেস্টটা এটা অনেকটা শুকিয়ে আসবে। এইভাবে আমি মিনিট 10 ধরে ভালো করে আমি কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আগেকার থেকে আমার পটলটা অনেক শুকিয়ে এসেছে। এইভাবে সুন্দর করে আমি সময় নিয়ে কষিয়ে নেব। কষাতে কষাতে এক সময় একদম শুকনো হয়ে যাবে। এবার আমি এখানে অল্প একটু রঙের জন্য হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে আবারও আমি এইভাবে কষাতে থাকব।
যে এই পটল ভর্তাটা বন্ধুরা একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন, ট্রাই করে খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগলো এই ভর্তাটা। খেয়ে আপনাদের ভালো লাগলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের একটা সাবস্ক্রাইবার জন্য অনুরোধ করছি আমি। এই পটলের ভর্তাটা খুবই দারুণ হয়, দারুণ টেস্টি হয়। পটল একঘেয়েমি খেতে না ভালো লাগলে এইভাবে আমার মতন করেও একবার এইভাবে পটলের ভর্তাটা তৈরি করে খাবেন। নিমেষে ভাত দেখবেন একদম উড়ে যাবে। দুপুরের গরম গরম ভাতে একদম জমে যাবে এই পটলের ভর্তাটা। যারা পটল খেতে ভালোবাসে না তারাও পটলের ভর্তাটা চেয়ে খেয়ে খাবে। আমার মেয়ে তো একদমই পটল খেতে ভালোবাসে না, আমি এইভাবে করে ওকে দেখতে পাচ্ছেন আমার এখানে পটলের ভর্তাটা একদম রেডি হয়ে এসেছে। আর কড়া থেকে এইভাবে আলাদা হয়ে যাচ্ছে, কড়া থেকে সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। বন্ধুরা, এইভাবে যদি পটলের ভর্তাটা যদি তৈরি করে খেয়ে দেখেন, একদম এক নিমেষে এক থালা ভাত উড়ে যাবে, আর দ্বিতীয় কোনো তরকারির প্রয়োজন বলে মনে হবে না। আশা করি খুবই ভালো হবে। এবার আমি একটা পাত্রের মধ্যে, জায়গার মধ্যে আমি এই পটলের ভর্তাটা তুলে নেব। এবার আমি আঁচটা বন্ধ করে দেব। আঁচটা বন্ধ করে দিয়ে আমি এখানে কিছুটা পরিমাণে কাঁচা সর্ষে তেল দেব। ভর্তাতে সবশেষে কাঁচা সর্ষে তেল দিলে খেতে বেশ ভালো লাগে। এবার আমি ভর্তার মধ্যে এইভাবে সমস্ত কাঁচা তেলটা এইভাবে মাখিয়ে নিলাম। এবার আমি একটা জায়গায় তুলে নেব, তারপরে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। এখানে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এই যে দেখা পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখে লোভ লাগছে না? আমার পটল ভর্তা রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ।